সালাম ওয়ালাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আবারও একটি নতুন মেশিনের ভিডিও নিয়ে চলে আসলাম। মেশিনটি হচ্ছে তিন মাথার একটি অটো রাইস মিল। মেশিনটির ভার্সন তিপ্পান্ন। এটা দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। বন্ধুরা, আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাইস মিল। একদিকে আছে কাঁসার মেশিন, একদিকে আছে গ্লিন্ডার মেশিন। এই মেশিনটির কাজ হচ্ছে আপনারা যখন ধানটা দিবেন এই মেশিন দিয়ে একদম চাল পুরো ফ্রেশ হয়ে বেরোবে। হ্যাঁ, দিয়ে আপনারা ঘন্টায় আট থেকে নয় মণ ধান ভাঙাতে পারবেন। এই মেশিনটি সম্পূর্ণ বাসা বাড়ির লাইনে চলবে। এই মেশিনটি দিয়ে আপনারা সমস্ত কাজ করতে পারবেন। যেমন এই কাঁসার মেশিন দিয়ে আপনারা গরুর দানাদার খাদ্য তৈরি করতে পারবেন। এই যে আট ইঞ্চি গ্লিন্ডার, হ্যাঁ গ্লিন্ডার দিয়ে আপনারা সমস্ত কাজ করতে পারবেন। যেমন গম থেকে ময়দা হয়, ময়দা তৈরি করতে পারবেন। তারপরে আপনার ভুট্টা, ভুট্টা গুঁড়া, তারপরে মেশিনটি দুই হাজার পঁচিশের সর্বশেষ আপডেট। বন্ধুরা, আপনারা এই মেশিনটি থেকে দিনে পাঁচ থেকে ছ হাজার টাকা ইনকাম করতে পারবেন চোখ বন্ধ করে। বন্ধুরা, আগে ছিল এই শেলটি কিন্তু চার মনের, হ্যাঁ, আর এখন হয়েছে আট মনের শেল। দেখেন বেলটা যেন আট।
আমাদের এই মেশিনটিতে ডাবল পুলি ব্যবহার করা হয়েছে।
মেশিনটি দিয়ে আপনারা ঝাল, হলুদ সমস্ত কিছু গুঁড়া করতে পারবেন। বন্ধুরা, এই মেশিনটি যদি ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, ঠিক আছে? যেহেতু আমাদের দোকান রাস্তার পাশে, আমাদের ঠিকানা হচ্ছে Smart Farming B D, Meherpur, Mujibnagar, Kedarganj বাজার। আমাদের এই দোকানে যাবতীয় মেশিন, মানে যাবতীয় সমস্ত মেশিন পাবেন। ঘাস খড় কাটা মেশিন, সমস্ত মেশিন আছে এখানে। আমাদের এখানে কিন্তু পার্টসও পাওয়া যায়, হ্যাঁ, সমস্ত কিছুর পার্টস আমাদের এখানে পাবেন। এখানে কিন্তু যাবতীয় সব ধরনের মেশিন পাবেন, যেমন ট্রাক্টর, পাওয়ার টিলার, তারপরে আপনার অটো রাইস মিল, দশ ইঞ্চি গ্লিন্ডার, তারপরে আপনার এই যে এসিআই পাম্প, হ্যাঁ, এই যে ঘাস খড় কাটা মেশিন, সমস্ত মেশিন আমাদের এখানে পাওয়া যাবে। বন্ধুরা, আপনারা এই মেশিনটি দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি মিরপুর দশ থেকে এসেছি ভাই।
ভাই, আপনি কি দেখে আসলেন আমাদের এখানে?
ভাই আপনাদের ভিডিও দেখে আসলাম ভাই, অনলাইন জগৎ এখন আপনাদের ভিডিও দেখলাম, সেজন্য আসলাম ভাই।
ভাই, আপনি কি মেশিনটি নিলেন আমাদের কাছ থেকে?
জি ভাই, এই মেশিনটা আমি নিলাম।
তা আমাদের আচার ব্যবহার দেখে আপনার কেমন লাগলো?
আপনাদের আসল ব্যাপারে অনেক ভালো, আমার কাছে অনেক ভালো লাগলো।
ভাই, আমরা ভিডিও দিয়ে যা যা বলেছি তাই কি আপনারা পেয়েছেন?
জি ভাই, আমি তাই তাই পেয়েছি ভাই।
তো ভাই, আপনি কি দেখে আমাদের এখানে আসলেন?
ভাই এখানে আমি এসেছি অনলাইনে Smart Farming B D video দেখে আমি এখানে আসছি, এসে দেখি এখানে আরও যাবতীয় জিনিস মেশিনারি পাওয়া যায়।